শত বছর বাঁচতে চাইলে এই পাঁচটি খাবার তালিকায় রাখুন। কথায় আছে, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানুষের মাঝে আমি বাঁচিবার চাই। জগতে অনন্তকাল ধরে মানুষ বেঁচে থাকতে চায়। আপনি কত বছর বাঁচবেন তা অনেকাংশেই নির্ভর করে আপনার খাওয়া দাওয়া, জীবনযাপনের উপর। সুপরিচিত বিজ্ঞানী এবং স্বাস্থ্য পুষ্টি বিশেষজ্ঞ ডক্টর জেমস ডি নিকোলান্তি সম্প্রতি পাঁচটি খাবারের একটি তালিকা তৈরি করে বলেছেন, এই খাবারগুলো শত বছর বাঁচতে সাহায্য করবে। চলুন খাবারের তালিকা জেনে নেওয়া যাক। মধু। আপনি জেনে অবাক হবেন যে মধুতে এমন অনেক উপাদান থাকে যা ক্যান্সার, হৃদরোগের সম্ভাবনা কমাতে পারে। এই বিষয়ে ন্যাশনাল লাইব্রেরি অব হেলথের একটি গবেষণা প্রকাশ হয়েছে। সেখানে বলা হয়েছে, মধু খাওয়ার ফলে ব্রেস্ট ক্যান্সার, লিভার এবং কোলেস্টেরল ক্যান্সারের রোগীকে কী প্রভাব হয় তা পরীক্ষা করে দেখা হয়েছে। সেখানে বলা হয়েছে, মধু টিউমার ক্যান্সার সেলের জন্য সার্টিফাইড হিসেবে কাজ করে। সারা বিশ্বের মানুষের মৃত্যুর অন্যতম কারণ ক্যান্সার। ফার্মাটেন্ট গোটা মিল্কে গ্রোবাটাইস আছে যা ক্যান্সারের ঝুঁকি কমায়। বেশ কয়েকটি গবেষণায় এই বিষয়টি প্রমাণিত হয়েছে। জার্নাল অফ মেডিসিনিয়াল ফুডে প্রকাশিত গবেষণায় দেখা যায়, ছাগলের দুধে ব্রেস্ট ক্যান্সার সম্ভাবনা ছাপ্পান্ন শতাংশ কমে। ডালিম। ডালিমে ভিটামিন এ, সি, ই প্রচুর পরিমাণে রয়েছে, যা দীর্ঘদিন বেঁচে থাকতে সহায়তা করে। এছাড়াও এই ফলের অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিটিউমার বৈশিষ্ট্য রয়েছে, যা দীর্ঘ জীবনযাপনের ক্ষেত্রে বেশ কার্যকর হিসেবে প্রমাণিত। নেচার মেডিসিন জার্নালে প্রকাশিত একটি গবেষণায় জানা গেছে, ডালিমের মধ্যে মাইক্রোকন্ড্রিয়া নামক একটি অণু থাকে যা ক্ষয় বলে পেশি দুর্বল হয়ে যেতে পারে। সমীক্ষায় আরও প্রকাশ করা হয়েছে যে অকার্যকর মাইক্রোকন্ড্রিয়া তৈরি হওয়ার কারণে পার্কিনসন্স রোগের মতো বার্ধক্যজনিত অন্যান্য রোগ দেখা যায়। এই জন্য দীর্ঘ জীবন বাঁচতে খাদ্য তালিকায় অবশ্যই ডালিম রাখতে হবে। ফার্মেন্টেড ফুড। ফার্মেন্টেড ফুড শরীরের মেটাবলিক রেট পরিবর্তন করতে পারে, সেই সাথে খাবার হজম হওয়ার প্রক্রিয়াও পরিবর্তন আনতে পারে। ফার্মেন্টেড ফুডে প্রোবায়োটিক্স, অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিমাইক্রোবিয়াল থাকে, যা শরীরের দীর্ঘ সুস্থ রাখতে সাহায্য করে। কাঁচা কলা। আপনি জেনে অবাক হবেন যে কাঁচা কলায় যে প্রিবায়োটিক রয়েছে তার ফলে পেট উপকারী ব্যাকটেরিয়া জন্ম হয়, যা পরবর্তীতে উচ্চ রক্তচাপের সমস্যা নিয়ন্ত্রণে রাখতে পারে। অনেক গবেষণায় উঠে এসেছে যে কাঁচা কলা খেলে বৃক্কের ক্যান্সার সম্ভাবনা পঞ্চাশ শতাংশ হ্রাস পায়। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।